সিউড়ির দুর্গাপুর মোড়ে টোটো ও ট্রাক্টরের সংঘর্ষের ঘটনায় আহত ৭, মৃত ১। জানা যাচ্ছে, সোমবার সিউড়ির পার্শ্ববর্তী ছোট আন্দুলা গ্রামের একজন সিউড়িতে এসেছিলেন বাজার করার জন্য। তারা বাজার করে একটি টোটোতে চড়ে বাড়ি ফিরছিলেন। এমন অবস্থায় তারা যখন সিউড়ির দুর্গাপুর মোড়ের কাছে পৌঁছান, সেই সময় একটি ট্রাক্টর তাদের সজোরে ধাক্কা মারে। দুর্ঘটনার পরেই ঘটনাস্থলেই মৃত্যু হয় এক মহিলার। অন্যদিকে বাকি আরও তিনজন মহিলা আহত হন, বাকিরাও অল্প বিস্তর আহত। এই ঘটনায় কম করে ৭ জন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। অন্যদিকে টোটো চালকের আঘাতও গুরুতর। প্রত্যক্ষদর্শীদের থেকে জানা গিয়েছে, দুর্ঘটনার পরেই ওই ট্রাক্টরটি মাঠে নেমে যায়। ট্রাক্টরের চালকেরও কোমরে আঘাত লেগেছে। দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়ায় এবং ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। স্থানীয় বাসিন্দারা এলাকায় ওই রাস্তার উপর বাম্পার অথবা ট্রাফিক গার্ডের দাবি তুলেছেন।
থেকে বাড়ি যাচ্ছিলাম, ট্রাক্টরটা এসে মেরে দিল।
কোন জায়গাটা?
ওই দুর্গাপুরের ব্যাকে।
মানে আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা সিউড়ি থেকে বাড়ি যাচ্ছিলাম, ছোট আলুন্দা।
কতজন ছিলেন টোটোতে?
৮ জন।
কি হয়েছে টোটোতে?
টোটোতে টোটোওয়ালা যাচ্ছিল, ট্রাক্টরটা এসে মেরে দিল।
প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে এখানে ট্রাফিক দেওয়া হোক, গার্ড দেওয়া হোক। গার্ড দিলে পরে সুবিধা হবে, অ্যাক্সিডেন্টটা কম হবে।
আজকে তো একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হলো।
হ্যাঁ, ভয়াবহ বলতে মারাও গেছে অ্যাক্সিডেন্ট, স্পটেই মারা গেছে।
হ্যাঁ, হ্যালো।